হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো 2-3 আইটেমের কিছু কালেকশন। 3.5 হাত বহর আছে, 2.5 হাত বহর আছে, প্লাস টিস্যু আছে আমাদের কাছে। সব কিন্তু সেম প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র 100 টাকা গজের।
আচ্ছা,
নতুন নতুন বলতে এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ কিছু কিছু অল্প পরিমাণের আছে।
অল্প পরিমাণে আছে এগুলো, এই কারণে দামটা কমে দিবে। মাত্র 100 টাকা গজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে, আমাদেরকে একটা একটা করে দেখাও।
এই যে দেখেন এটার বহর থাকছে 2.5 হাত বহর, খালি 100 টাকা গজ।
মাত্র 100।
আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা আমি খুলে দেখাবো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দ্রুত অর্ডার করবেন। কারণ এই যে দেখেন এটা দেখেন, এটা কিন্তু 100 টাকা গজে দিচ্ছি।
এই যে দেখেন অল ওভার কাজ করে। এটা রাখো, আমি এটা দেখাই, তুমি আরেকটা বের করো।
এটা আবার 3.5 হাত বহর।
দেখেন 3.5 হাত বহর, পুরাটা জুড়ে কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এটাও থাকছে মাত্র 100 টাকা গজ।
এই যে এটা দেখেন, এটাও 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন।
এটার কালার হবে 2-3টা, আমাদের ভিডিওর সাথে থাকুন, আমি কালারগুলো দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কালার দেখেন, হ্যাঁ সবগুলো 100 অফার, সবগুলোই ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 100 টাকা গজ, একদম অফারে, মানে ধামাকা অফার, উড়াদুরা অফার।
এই সবগুলোই তো 100, তাই না? এই সবগুলো 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন একদম অফারে। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
তাহলে এইগুলো কালার কিন্তু ইউনিক কালার। এই যে দেখেন এই কালারটা দেখেন, এটাও কিন্তু 100 টাকা গজে দিয়ে দিছি। এটা হয়তো কাপড় আছে 6-7 গজের মতন,
100 টাকা গজ,
এটা খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন।
যেই নেবেন 100 টাকা পার গজ।
এই যে দেখেন আরো,
দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন বাঙ্গি কালার,
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা দেখেন, এই যে কালার দেখেন।
দেখেন অনেক সুন্দর কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে আপা এগুলো অফারে দিয়ে দিছি, এই যে ভিডিও ছাড়ার সাথে সাথে আমরা অর্ডার পেয়ে যাই, কিন্তু সব সময় থাকে না।
100 ব্যবসায়ীদের জন্য মূলত,
যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন।
এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য কিন্তু, এবং তার পাশাপাশি অন্য যারা নিতে চান সবাই নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এটাতে অল্প কাপড় আছে, কিছু কিছু অল্প কাপড় থাকার কারণে আপনার অফারে দিয়ে দিচ্ছি।
দেখেন
এই যে কালারটা দেখেন,
এই কালারটা দেখেন খুবই সুন্দর,
এটা হয়তো 3-4 গজের মতন আছে, একজনে নিতে পারবেন।
অল্প পরিমাণে আছে।
এই যে এই কালারটাও দেখেন,
এই যে এটা দেখেন অনেক সুন্দর। এগুলো অল্প করে আছে, দ্রুত দেখাও। যেগুলো অল্প আছে এগুলো দ্রুত দেখাও।
হ্যাঁ অল্প করে আছে দেখে আমি দিয়ে দিচ্ছি।
এটা দেখাইছো প্রথমে, দেখেন খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন,
এগুলো কিন্তু একজন করে নিতে পারবেন হয়তো। এখানেই দাও এখন।
হ্যাঁ একজন করে নিতে পারবে।
দেখেন মাত্র 100 টাকা পার গজ, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন
এই যে এখন দেখবো নেটের মধ্যে পুরাটা জুড়ে সিকোয়েন্স করা আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন পয়সা পাথি, আর এটারও কিন্তু বেশ কয়েকটা কালার।
পয়সাপাতি বলা হয় আপা, এটাকে পয়সাপাতি বলা হয়। এটাও কিন্তু 100 টাকা গজ। এটা লেমন কালার, এই যে কালারটা দেখেন লেমন কালার,
এটা রেগুলার প্রাইস 150, আজকে পেয়ে যাচ্ছেন 100 টাকা গজে।
100 টাকা গজে।
এই কারণে কেউ মিস করবেন না। দেখেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারটা দেখেন, এই যে লাল কালার আছে এখানে,
দেখেন মাত্র ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
100 টাকা গজ আপা, 100 টাকা গজ, ভুলভাল বলেন না আপা, 100 টাকা গজ।
আমি ভাবছি 160,
না না, খালি 60, খালি 60 আপা, অফারে দিয়ে দিছি না।
100।
এই যে টিস্যু, এটাও থাকছে 3.5 হাত বহর, এটাও কিন্তু প্রাইস 100 টাকা দিয়ে দিছি।
দেখেন এটা কি 100 না 120?
হ্যাঁ 100।
100। আচ্ছা, এটাও 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালার দেখেন,
দেখেন যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
সবই কর্ম, দাঁড়ান টেনশন করছেন আসি না আমি। এই যে কালার, কালো কালার,
দেখেন 100 টাকা পার গজ। দাও ওই দুইটা দাও, তাড়াতাড়ি দাও।
এই দুইটা বলতে এখানে একটা কালারে দুইটা আছে, আর একটা আছে লেমন কালার।
নিচে আছে, হ্যাঁ অনেক সুন্দর কালার।
আপা দেখতে একটু ভুল করছে, আচ্ছা অসুবিধা নাই। এই যে দেখেন কালার দেখেন,
হ্যাঁ নিচে দুইটা কালার আছে, দেখো অনেক সুন্দর, মাত্র 100 টাকা পার গজে সারা বাংলাদেশ থেকে।
এই যে দেখেন এই কালার, এটা একজনই নিতে পারবেন, বুঝতে পারছেন?
এই যে এটা একজন নিতে পারবেন,
এটা একজনই নিতে পারবেন, কারণ এটা বড়, এটা শুধু হয়তো 3 থেকে 4 গজের মতন আছে, এটা একজন নিতে পারবেন।
একজনই নিতে পারবেন, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এই যে দেখেন কালার দেখেন, এগুলোতে শাড়িও বানাতে পারবেন কিন্তু আপনারা।
দেখেন ঠিক আছে, শাড়ি হবেই না এখানে, কাপড় পরিমাণ খুবই কম আছে, আর যেগুলো কাপড় বেশি সেটা শাড়ি হবে।
আছে দুই একটা কালার আছে যেগুলো কাপড়ের পরিমাণ বেশি, হ্যাঁ সেগুলোতে বানাতে পারবেন।
আপনারা হয়তো দেখে বুঝতেও পারছেন।
এই যে দেখেন এটা লেমন কালার, উল্টা হলো, সোজা করে দেখাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলোর দাম থাকছে মাত্র
এই যে দেখেন
দেখেন অনলি 100 টাকা। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura.
100 টাকা গজ।
Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।